তোমার কথা অনুযায়ী তুমি তো বলেছিলে যে তুমি এই বাড়িতে কিছুদিনের জন্য থাকতে এসেছো, আর যখন তুমি একদিন নিজের জীবনে দাঁড়িয়ে যাবে তখন এখান থেকে চলে যাবে। এটা তো চ্যালেঞ্জ তোমার।
আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি থাকবো না, কখনো আমি থাকবো না।
আমি তো সেটাই বলছি, এটাই তো একটা বড় চ্যালেঞ্জ। এই যে তুমি একটা সিদ্ধান্ত নিয়েছো যে কিছুদিন বাদে তুমি আমাদের বাড়ি থেকে চলে যাবে, এটা কত বড় সিদ্ধান্ত বলো তো? আর যে কটা দিন তুমি আমাদের বাড়িতে আছো সেটাও তো তোমার কাছে একটা বড় চ্যালেঞ্জ নয় কি? যে চ্যালেঞ্জ নিতে পারে, যে চ্যালেঞ্জ নিতে ভালোবাসে, তাকে এই কথাগুলো বলা যায় ইমন। সবাইকে চ্যালেঞ্জের কথা বলা যায় না। আমি চাই তুমি এই বাড়িটাকে নিজের করে নাও, সকলকে আপন করে নাও। দেখো ইমন, একটা সম্পর্ক ভেঙে বেরিয়ে যাওয়া বা একটা সংসার ছেড়ে বেরিয়ে যাওয়া, এর মধ্যে নতুন কিছু নেই, কিন্তু একটা সম্পর্ককে নতুন করে গড়ে তোলা, সকলকে নিয়ে বাঁচা, এর মধ্যে একটা আলাদা শিল্প আছে।
বয়ে গেছে আমার শিল্প করতে। হ্যাঁ, আমার জীবনে এর থেকে অনেক বড় বড় উদ্দেশ্য আছে, অনেক বড় বড় স্বপ্ন আছে। আমি আমার জীবনটা আপনাদের বাড়ির কতগুলো লোকের জন্য বরবাদ করতে পারবো না।
দেখো ইমন, অ্যাপারেন্টলি আমাদের বাড়ির সকলকে খুব খারাপ মনে হতে পারে, কিন্তু তারা কিন্তু সকলে খুব খারাপ নয়, তাদের মধ্যে কিছু কিছু ভালো দিকও আছে। ভালো করে ভেবে দেখো। না, আমি তাদের দোষ ঢাকার জন্য কথাগুলো তোমাকে বলছি না। আসলে আমাদের বাড়ির বড়রা তারা একরকম ধারণা নিয়ে সংসার করে, তারা সবসময় চায় বাড়ির বউরা, মেয়েরা তাদের অধীনে থেকে সংসার করুক। কি করবে, তারাও এককালে যখন সংসার শুরু করেছিল একই রকম যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে বলে তারা সেরকম ধারণা পোষণ করে।
তারা করেছে বলে আমাকেও করতে হবে নাকি?
করতে হবে না, কিন্তু এটাই তো তাদের এক্সপেকটেশন।
বয়ে গেছে। আমি ওদের ওই এক্সপেকটেশনের ধার ধারি না।
ধার ধারণা
না ধারি না। কেন ধার ধারতে যাবো আমি?
কি জানি, আমার তো মাঝে মাঝে মনে হয় তুমি এই বাড়ির লোকজনকে আস্তে আস্তে ভালোবেসে ফেলেছ।
বয়ে গেছে আমার।
বয়ে গেলে কিছু করার ছিল না, বয়ে তোমার যায়নি ইমন। তুমি একটু একটু করে এই বাড়ির সঙ্গে অ্যাটাচড হয়ে যাচ্ছ ইমন, তুমি শুধু সেটা বুঝতে পারছো না।
শুনুন, আমি আপনার বাড়ির লোকেদের সাথে কোনো রকম ভাবে অ্যাটাচ হতে চাই না।
সে তো তুমি আমার সঙ্গে অ্যাটাচ হতে চাও না, কিন্তু আস্তে আস্তে যে তুমি এই বাড়ির লোকজনের সঙ্গে, এই সমস্ত বাড়িটার সঙ্গে অ্যাটাচড হয়ে যাওনি, সেটা নিজের মনকে প্রশ্ন করেছো? কোনো পরিষ্কার উত্তর পেয়েছো কি?
এবার প্লিজ গাড়িটা থামান, আমার কলেজ এসে গেছে। আমার এত কথা বলার সময় নেই, এমনিতে অনেক লেট হয়ে গেছে আমার।
কোনো লেট হয়নি তোমার। বাসে বা ট্রামে এলে তোমার দেরি হতো, গাড়িতে এসছো, সময়ের আগে পৌঁছে গেছো। ইমন, লোশনটা কিনে দেবো কি?
কোনো লোশনের প্রয়োজন নেই।
দেখো ইমন, একটা কথা বলি তোমাকে, রাগ করো না আমার উপর। শুধু সংসার কেন, পৃথিবীর যে কোনায় তুমি থাকো না কেন, যেখানেই থাকো না কেন, কিছু কিছু কমিটমেন্ট আর রেসপন্সিবিলিটির মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে। প্রত্যেক মানুষকে যেতে হয়, সেটা অস্বীকার করা যায় না। ভেবে দেখো তো, তুমি যদি আজ কোনো হোস্টেলে থাকতে, সেখানে পাঁচটা মেয়ের মতো তোমাকে কন্ট্রিবিউট করতে হতো, সেই পাঁচটা মেয়েকে কন্ট্রিবিউট করতে হবে, সেটাও একটা সংসার। আজ বাড়িতে মিঠু কাজ করছে, সবাই কাজ করছে, এখন যদি তুমি তাদের সঙ্গে কাজে পার্টিসিপেট না করো তাহলে বাড়ির লোকজন তোমাকে আলাদা ভাবতে বাধ্য হবে। আমি জানি তুমি আলাদা, কিন্তু সেটা তোমার নিজের ব্যবহারে প্রমাণ করা তো কোনো দরকার নেই। তারা ভাবছে ভাবুক, তোমাকে তো ভাবানোর কোনো দরকার নেই।
তার মানে কি বলতে চাইছেন আপনি? রোজ রোজ আমি লঙ্কা বেটে আমার হাত জ্বালাবো?
না, আমি তা বলতে চাইনি ইমন, কিন্তু দেখো, সংসারে শুধু বউদেরই নয়, মেয়েদেরও কিছু কিছু দায়িত্ব থাকে। সংসারের দায়িত্ব অস্বীকার করে তো জীবন বাঁচা যায় না, যায় কি?
তার মানে আমি রোজ রোজ লঙ্কা বাটবো?
বললাম তো, আমি তা বলতে চাইনি ইমন। দেখো, তুমি যেটা পারবে না সেটা বলে দেবে যে আমি এটা পারবো না, আমি এটুকুই পারবো, বাকিটা ম্যানেজ করার চেষ্টা করো। দেখোই না কটা দিন, যখন তারা দেখবে যে তোমাকে কিছুতেই তারা হারাতে পারছে না, একদিন তারা নিজেই হাল ছেড়ে দেবে। খুব হাত জ্বালা করছে না? আমি জানি নরম হাত তোমার জ্বালা করারই কথা। বাড়ির সকলের হয়ে আমি তোমাকে সরি বলছি ইমন, I am sorry.
বারবার এত সরি সরি বলার কি আছে?
আমি সরি বললেও দোষ, জানি। তুমি তো নিজে কিছু বলবে না আমায়, তোমার কোনো প্রয়োজনে আমি লাগিও না, তাও তোমার কিছু কিছু প্রয়োজনে আমি থাকতে চাই, থাকতে ভালো লাগে। এনিওয়ে, এসো, আজ তোমার কলেজে প্রথম দিন। Wish you all the very best, যাতে তোমার কলেজের প্রথম দিনটা খুব সাকসেসফুল হয়। All the best once again.
ডার্লিং,
এই ছাড়ো, তুমি আমার ব্যাগ কেলে লোক কেন গো? কেন তো ব্যাগ কেলে? আমি একা মেয়ে মানুষ এখানে দাঁড়িয়ে আছি। আরে বাবা, সবাই তো ভালো লোক নয়, যাচ্ছে আমার দিকে তাকাচ্ছে, যাচ্ছে আমার দিকে তাকাচ্ছে, ভালো লাগে না বাবা।
আচ্ছা কি করবো বলো তো, আমার অফিসে তো আবার আমাকে ছাড়া কোনো কাজ হয় না। এই যে আমার বস, আর বস ডেকে ডেকে আমাকে অ্যাডভাইস নেয়। আমি কখন থেকে ভাবছি যে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে আমি দেখা করতে যাব।
থাক, হয়েছে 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 হয়েছে, সব বুঝেছি। তুমি একজন মহাব্যস্ত মানুষ, মহাব্যস্ত মানুষ তুমি।
কি বললে ডার্লিং?
কিছু বলিনি, ওসব তোমায় শুনতে হবে না। তুমি এখন যেটা বলছি সেটা শোনো। এখন তো তোমার অফিস চলছে না তোমাকে ছাড়া, এরপর দেখবে তোমাকে ছাড়া দেশও চলছে না। তোমার মুখের ভাবসাবে সেই চিহ্নই ফুটে উঠেছে।
হ্যাঁ, তুমি কিন্তু আমাকে টিজ করলে।
ভালো কথা বলছি, বলছি টিস করলে, টিস করা মানে বোঝো? টিস করিনি। দেখো, তোমার শরীর টরীর, তোমার মুখের চেহারা সব মিলিয়ে তোমার যে একটা পৌরুষত্ব আছে সেটা আমি বুঝতে পেরেছি। আর শোনো, কাছে এসো। আর তোমার কপালে একটা রাজ তিলক আছে। হ্যাঁ, এই আর জানো তো আমি কপাল থেকে অনেক কিছু বলতে পারি, আমার ঠাকুমা আমাকে শিখিয়েছিল।
তাই?
বলবো?
হ্যাঁ।
ধরো না, তোমার তিলক দেখে আমি বলছি, এখন অফিস সামলাচ্ছ, তোমাকে ছাড়া চলছে না। এরপর তুমি সারা দেশ চালাবে, তোমাকে ছাড়া চলবে না। তুমি আমার কাছে আর আসতেই পারবে না, সময়ই পাবে না।
হ্যাঁ, এখন অবশ্য বলতে পারি যে তুমি এসে ক্ষমা চাও, ডার্লিং আমার দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, সেটা বলারও সুযোগ পাবে না, সবাই তো পাবে না।
যদি সেরকম কোনো দিন আসে তখন তো তুমি আমার ঘরে গো।
আয় আবার ধরে ঘরে গো, ঘরে গো, ঘরে গো করে যাচ্ছি, ঘরে তুলছো কবে সেটা বলো তো?
ছি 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 ছি, তুমি আমাকে মনে এইভাবে দুঃখ দিলে। হ্যাঁ, তুমি তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি।
হ্যাঁ বুঝেছি, অনেক ভালোবাসো, তাই দাঁড় করিয়ে রাখো ঘন্টার পর ঘন্টা।
শোনো না, তোমাকে একটা একটা কাজের কথা বলি। না থাকে, কাজের কথা বলার দরকার নেই। তুমি যেভাবে আমার সঙ্গে ঝগড়া করছো, থাক সে কথার আর দরকার নেই।
আরে কি কথা শুনি না, বলে ফেলো।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।